অ্যালিস্টার কুককে পেছনে ফেলে টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ড গড়েছেন জো রুট। শ্রীলঙ্কার বিপক্ষে শতক হাঁকানোর পর রুটকে প্রশংসায় ভাসান Commentary বক্স থেকে নিজের কীর্তি ভাঙতে দেখা কুক। সাবেক এ তারকারা চোখে রুট ইংল্যান্ডের সেরা ক্রিকেটার। লর্ডসে সিরিজের দ্বিতীয় টেস্টে শ্রীলঙ্কার মুখোমুখি ইংল্যান্ড। প্রথম ইনিংসে ১৪৩ রান করা রুট দ্বিতীয় ইনিংসেও শতক হাঁকিয়েছেন। সাদা পোশাকের ক্যারিয়ারে যেটি তার ৩৪তম শতক। আর তাতে তিনি ইংল্যান্ডের হয়ে টেস্টে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ড গড়েন। ৩৩ সেঞ্চুরি নিয়ে যে রেকর্ডটি এতদিন দখলে ছিল অ্যালিস্টার কুকের, নিজের নজির ভাঙার সাক্ষী হয়েছেন Commentary বক্সে বসেই। রুটের প্রশংসা করে কুক বলেন, রুট ইংল্যান্ডের সেরা ক্রিকেটার। এই নজির ওর প্রাপ্য। আমি দ্বিতীয় কোনো ব্যাটারের কথা মনে করতে পারছি না, যার প্রতিটা ইনিংস দেখতে এতটা ভালো লাগে। যেভাবে ও দুটো ইনিংসে শতরান করল, তা এক কথায় অসাধারণ। ও খুব ভালো ফর্মে রয়েছে। ওর খেলা দেখলে চোখে প্রশান্তি লাগে। টেস্টে ১২,৩৭৭ রান রয়েছে রুটের। আর ৯৬ রান করলেই টেস্টে কুক ও কুমার সঙ্গকারাকে ছাড়িয়ে যাবেন তিনি। টেস্টে সর্বাধিক রানের তালিকায় পঞ্চম স্থানে জায়গা করে নেবেন তিনি। কুক মনে করেন, শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টেস্টেই এই নজির গড়বেন তিনি। কুক বলেন, পরের সপ্তাহে ওভালেই ও আমাকে ছাপিয়ে যাবে। যে ফর্মেও আছে, তাতে এই রান করতে ওর সমস্যা হওয়ার কথা নয়। রুটের প্রথম ৫৩টি টেস্টে তার অধিনায়ক ছিলেন কুক। তখনই রুটের প্রতিভা দেখে অবাক হয়েছিলেন তিনি। পরবর্তীতে ইংল্যান্ডের অধিনায়ক হন রুট। অধিনায়কত্ব ছাড়ার পরেও তার ব্যাটিংয়ের ধার কমেনি। এখনও দলকে টানছেন তিনি।